নমস্কার, কেমন আছেন আপনারা? আমি শুভশ্রী, কলকাতা থেকে। শুভশ্রীর সংসারে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। 2025 সালের জানুয়ারি মাস শেষ হয়ে গেল আর ফেব্রুয়ারি মাস পড়ে গেছে, আর আমাদের সরস্বতী পুজোও এসে গেছে। তো সেই সরস্বতী পুজো উপলক্ষেই আমি বেরিয়ে পড়েছি কিছু কেনাকাটা করতে। আমার দুই ছেলে, আমার বোনের ছেলে, ওদের জন্য। চলুন যাই। সাহেবের বাবা অফিস থেকেই চলে আসবে। আজকে অবশ্য সাহেবকে নিয়ে বেরিয়েছি, বাবু বাড়িতেই আছে। রাস্তাঘাটে দেখুন, এই যে চলে এসেছি, বুঝতেই পারছেন কি সুন্দর সুন্দর সব শাড়ি বাচ্চাদের। যাদের মেয়ে আছে তারা খুব লাকি, খুব সুন্দরভাবে শাড়ি পরিয়ে সাজাতে পারে। তো আমার তো মেয়ে নেই, ছেলে, তাই তাদের জন্যই পাঞ্জাবি কিনতে চলে এলাম। আর শাড়িগুলো দেখে এত ভালো লাগছিল, মনে হচ্ছিল আমিও একটা নিয়ে নিই। কাকে এই পাঞ্জাবিটা হচ্ছে আমার বোনের ছেলের, আর এইটা হচ্ছে আমার ছোট ছেলে, আর এটা আমার বড় ছেলের পাঞ্জাবি, মানে বাবুর। তো তিনজনেরই হলুদ নিয়েছি, কিন্তু বোনের ছেলের পাঞ্জাবিটা এই হলুদের পাইনি, যেহেতু বাসন্তী রঙের নিতে হবে, তাই তিনটে একরকম পাইনি, একটু ডিফারেন্স ছিল, একটু মানে আলাদা ছিল। যাই হোক, মাপটা হয়ে গেছে, এটাই অনেক। আর এখানে দেখুন ঠাকুর কিনতে চলে এসেছি আমি। তো ভাবছিলাম কোনটা ছেড়ে কোনটা নেব, কারণ প্রত্যেকটাই ছিল এত সুন্দর। আর এই সরস্বতী পুজো আসলেই মনে পড়ে ছোটোবেলায় বাবার সাথে ঠাকুর কিনতে যাওয়ার কথা। বাবা সকালবেলার দিকে সময় হতো না, কোর্ট থেকে ফিরে আসতো, তারপরে ক্লায়েন্ট অ্যাটেন্ড করতো। আমি বসে থাকতাম যে কখন যাব বাবার সাথে। তারপরে বাবার সাথে যেতাম, গিয়ে ঠাকুর কেনা, চাঁদমালা, তারপরে তার মালা, গলার মালা, চাঁদমালা, গলার মালা, সব কিছু। এই দিনগুলো খুব মিস করি জানেন, খুব মিস করি ছোটোবেলার দিনগুলো। আর এখানে এটা আমার বাড়ির পাশেই ঠাকুর তৈরি হয়, কি সুন্দর অপূর্ব সাজিয়েছে দেখুন, কি সুন্দর মায়ের মুখগুলো এক একজনের। তাকে হলুদ শাড়ি, তার সঙ্গে মানানসই শাড়িও পরিয়েছে। শিল্পীর ভাবনা কি অপূর্ব। আর সাহেব এই যে ওনার বাহনকে কি বলছিল জানেন? Pack pack pack. চলুন তাহলে ব্লগটি এখানেই শেষ করলাম, দেখা হবে আবার পরের একটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনারা কিভাবে কাটালেন সরস্বতী পুজো অবশ্যই জানাবেন। টাটা।